খেসারির ডালের পেঁয়াজু তো অনেক খেয়েছেন, আমার রেসিপিতে এভাবে একবার মসুর ডালের পেঁয়াজু খেয়ে দেখতে পারেন। এটা অসম্ভব মজার হয় খেতে এবং মুচমুচের হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মসুর ডালের মুচমুচে পেঁয়াজু। এটা কোনো রকম বেসন বা চালের গুঁড়া ছাড়াই 2 থেকে 3 ঘন্টা অনেক মুচমুচে থাকে। মসুর ডালের পেঁয়াজু বানানোর জন্য এখানে আমি 1 কাপ ডাল নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। এটা বেশি অনেকক্ষণ ভিজিয়ে রাখা লাগবে না, যেহেতু মশারির ডাল, আমি এটাকে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে আমি একটা ব্লেন্ডার জগে এটা নিয়ে নিয়েছি। আমি ব্লেন্ডার করে নেব, কোনো রকম পানি ইউজ করব না। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এই যে আমার ব্লেন্ডার হয়ে গেছে, আমি কোনো রকম এটাতে পানি ইউজ করিনি। এটার সাথে পানি ইউজ করলে পেঁয়াজগুলো বানাতে গেলে পানি ছেড়ে দেবে, ওই জন্য আমি পানিটা আর ইউজ করিনি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য জিরার গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণে রসুন বাটা। এরপর আমি এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। এটা ভালো করে মাখতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো ভালো করে নরম হয়ে আসছে। আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে পেঁয়াজটাকে ভালো করে মেখে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ সমস্ত উপকরণ মাখানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব ব্লেন্ডার করে রাখা মুসুরের ডাল। এটাকে আমি ভালো করে পেঁয়াজ, মরিচ এবং মশলার সাথে ভালো করে মেখে নেব। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, যেহেতু ভালো করে সবগুলা মিক্সড হয়। যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা পেঁয়াজের শেপ দিয়ে নিচ্ছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। একদম পারফেক্ট হয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেওয়ার সময় চুলার আঁচটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে পেঁয়াজগুলো উপরে পুড়ে যাবে, ভিতরে হবে না। আমি চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো একে একে দিয়ে দিলাম। এই যে আমার পেঁয়াজগুলোর এক পাশ হয়ে গেছে, আমি এখন অপর পাশটা ভেজে নেব। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে রাখতে পারেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনি সাথে সাথে পেয়ে যান। আর আপনি যদি অলরেডি কাজটা করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব।
বাকি পেঁয়াজুগুলোকে আমি ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। একে একে আমার সবগুলো পেঁয়াজু ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পরিবেশন করে নিয়েছি। এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছিল। বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক পছন্দ করবে সবাই। এতক্ষণ আমার ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।